জীবন মানে অপূর্ণতা, জীবন মানেই কষ্ট, বেদনা, দুঃখ বা ডিপ্রেশন। আপনাকে বাঁচতে হলে বেশি চাহিদা বা আকাঙ্ক্ষা এসব বাদ দিতে হবে। আপনার কাছে এই মহাবিশ্বে কেউ সুখী নয়। কেউ চায় টাকা, কেউ চায় বাড়ি, আবার কেউ চায় গাড়ি। আবার যার মাথার উপর নেই ছায়া, সে চায় ওই বটগাছ বা মা বাবা। যার মা বাবা নেই সে চায় মা বাবা। কিন্তু দেখেন না, আমাদের সব আছে, আমাদের আছে বাবা মা, আমাদের আছে গাড়ি, আমাদের আছে টাকা, কিন্তু তবুও আমরা সুখী নই, কারণ আমাদের এক্সট্রা চাহিদা। জীবনে যদি উপভোগ করতে চান তাহলে বেশি চাহিদা বা আকাঙ্ক্ষা এসব বাদ দিতে হবে। আপনার কাছে যা আছে সর্ব অবস্থায় সর্বসময় আলহামদুলিল্লাহ বলেন, অবশ্যই আপনি লাইফটা এনজয় করতে পারবেন। তবে হ্যাঁ, জীবন মানে অপূর্ণতা, জীবন মানেই কষ্ট, বেদনা, দুঃখ বা ডিপ্রেশন। আপনাকে বাঁচতে হলে এসবকে নেই বলেই বাঁচতে হবে। কেননা যদি আপনি ভাবেন আজ আমার এটা নেই, কাল আমার ওইটা নেই, পরশু আমার এই খরচ, পরশু আমার ওই খরচ, তাহলে আপনি লাইফটা এনজয় করতে পারবেন না। নিজেকে বিলিয়ে দেন প্রকৃতির মাঝে, হারিয়ে যান এমন গহীন বনে। লাইফটা এনজয় করুন এবং সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ পাঠ করুন, তবে আপনি আপনার লাইফটা এনজয় করতে পারবেন। So just feel this moment and that environment, just wow, মাশাল্লাহ।